বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও দেখাবো যে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড চালু করবেন, মাইক্রোসফট ওয়ার্ডের সকল কাজ করবেন। মাইক্রোসফট ওয়ার্ড চালু করার জন্য কি করতে হবে, কিভাবে সেভ করবেন, কিভাবে নতুন পেজ নেবেন, মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করবেন, এগুলো আপনাদেরকে আজকে দেখানো হবে। ধারাবাহিকভাবে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপডেট করব এবং মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো প্রত্যেকটি প্রোগ্রাম সম্পূর্ণরূপে আপনাদেরকে টিউটোরিয়াল দেওয়া হবে। তাহলে শুরু করি। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করি। স্টার্ট বাটনে ক্লিক করার পরে মাইক্রোসফট অফিস খুঁজে বের করব। মাইক্রোসফট অফিসে ক্লিক করব। মাইক্রোসফট অফিসের মাঝখান থেকে দেখবেন এর মধ্যে অনেক প্রোগ্রাম আছে, তার মধ্যে থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007 বেছে নেব। 2007-এর উপরে ক্লিক করব। দেখবেন একটু সময় অপেক্ষা করবেন, তাহলে দেখবেন মাইক্রোসফট ওয়ার্ড চালু হয়ে গেছে। এখানে আপনার লেখালেখি কাজ করা যায়, প্রিন্ট দেওয়া যায়। এগুলো কিভাবে সম্ভব তাহলে আমরা সেগুলো এখন করব। আপনি দেখতে পাচ্ছেন সবার উপরে যে বারটি, এই বারটির নাম টাইটেল বার। এই যে দেখতে পাচ্ছেন এটা কুইক টুলস, অফিস টুলস, এই গোল চিহ্নটার নাম হচ্ছে অফিস টুলস। এইগুলা প্রত্যেকটা এক একটা হচ্ছে মেনু। এটা হোম মেনু, এটা ইনসার্ট মেনু, এগুলো প্রত্যেকটা এক একটা মেনু। আর এই টোটাল বারটার নাম হচ্ছে মেনু বার। এই যে মেনুর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টুলস। প্রত্যেকটার ভিন্ন ভিন্ন টুলস আছে, ভিন্ন ভিন্ন টুলসের কি কাজ সে কাজগুলো আমি আপনাদের আজকে দেখাবো, আপনারা দেখবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে এখানে অফিস টুলসে সর্বপ্রথম ক্লিক করলাম, ক্লোজ বাটনে ক্লিক করলাম, কারণ এই পেজটি আমরা ক্লোজ করে দিলাম। এখন এখানে কোনো পেজ নেই। নতুনভাবে পেজ নিতে হলে কি করতে হবে সেটা দেখুন। প্রথমে কুইক টুলসে মাউসের লেফট বাটন ক্লিক করবেন, নিউ বাটনে ক্লিক করবেন। এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেকশন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন, দেখবেন নতুন পেজ চলে আসছে। এখানে আমরা ফন্ট বড় করে নিচ্ছি। লেখা বড় করার জন্য আমরা এখানে লিখব, ক্যাপস লক চাপ দিলে লেখা বড় হাতের হয়, শিফট ধরে লিখলে বড় হাতের হয়। এখন আমি সম্পূর্ণ বড় হাতের লিখব, এই জন্য ক্যাপস লক চেপে রাখলাম কিবোর্ডের। আচ্ছা, দেখলেন লিখলাম মা কম্পিউটার্স। এই লেখাটুকু বা এই ডকুমেন্টটি সেভ করব। অফিস টুলসে ক্লিক করব, সেভ বাটনে ক্লিক করব, এখানে নাম দিব মা কম্পিউটার্স, দিলাম মা কম্পিউটার্সই থাকলো। সেভ অ্যাজ ডায়লগ বক্স আসলো। এই বক্সে সেভ করবেন, কোথায় সেভ করবেন লোকেশন আপনি দিবেন, অটো লোকেশন থাকে ডকুমেন্টে।
সেভ বাটনে ক্লিক করলাম, এটা আমাদের সেভ হয়ে গেল। সেভ হয়ে গেল, তাহলে এটা ক্লোজ করে দিই যে সেভ হয়ে গেল। দেখবেন কিভাবে। পরবর্তীতে ওপেন বাটনে ক্লিক করবেন, অফিস টুলসে ক্লিক, ওপেনে ক্লিক, এখন মা কম্পিউটার্স ক্লিক, ওপেন বাটনে ক্লিক। এর পরবর্তীতে আপনি লিখবেন BONPARA Bonpara NATORE। এখানে অফিস টুলসে ক্লিক, সেভ বাটনে ক্লিক। আপনার এইটুকু সেভ হয়ে গেল। আপনার ডকুমেন্টটি দেখেন এই উপরে মা কম্পিউটার্স নামে সেভ আছে। আপনারা প্রোগ্রামটি ক্লোজ করে দিবেন এবং পুনরায় ওপেন করে দেখবেন যে কিভাবে সেভ করা ফাইল পুনরায় কাজ করা যায়। আবার পরের দিন কাজ করতে পারবেন বা পরবর্তীতে কাজ করতে পারবেন। তাহলে আজকে এইটুকুই। এর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন, নতুনভাবে আবার ভিডিও আপলোড করব। আমার এই ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।